শীতের বেলায় গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য একটা দারুণ রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা বানানো যতটা সহজ, রেসিপিটা খেতে ততটাই টেস্টি। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটা কিভাবে বানালাম সেটা দেখিয়ে দিই। এখানে একটা ছোট বাটির মধ্যে 2 টেবিল চামচ সাদা সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর 2 টেবিল চামচ পোস্ত ভিজিয়ে রেখেছিলাম। তারপরে মোটামুটি আধ ঘন্টা পরে মা এগুলোকে ছেঁকে নিয়ে শিলের মধ্যে বেশ ভালো করে বেটে নেবে। পোস্ত সর্ষে দুটোই কিন্তু বেটে নিতে হবে। আর দুটো কাঁচা লঙ্কা একটু বড় সাইজেরই দিয়েছিলাম, তোমরা যদি ঝালটা একটু বেশি খাও সেক্ষেত্রে কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু বাড়াতে পারো। তো ভালো করে এটাকে এখন শিলে বেটে নিতে হবে। তবে শিলে আমরা বাটছি বলে তোমাদের যে শিলেই বাটতে হবে এমন কোনো কথা নেই, তোমরা কিন্তু এটা মিক্সিতেও করে নিতে পারো। তো এই রান্নাটা এতটা ভালো, এতটা সুন্দর খেতে হয় যে তোমরা অবশ্যই এটা আমাকে বানিয়ে তারপরে জানাবে খেতে কেমন লেগেছিল তোমাদের। তো দেখো, কথা বলতে বলতে শিলে কিন্তু পুরো মশলাটা আমাদের পেস্ট করা হয়ে গেছে। তোমরা কে কে আমার চ্যানেলে নতুন বন্ধু, আমার ভিডিও প্রথম দেখছো, তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আর জানিও যে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে তোমাদের ঠিক কতটা ভালো লাগছে। এবার দেখো মশলা আমাদের তো রেডি, সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে কাঁচা লঙ্কার সাথে। আর এদিকে রেসিপিটা বানাবো আমরা আলু দিয়ে। হ্যাঁ, আজকে আমরা আলুরই একটা রেসিপি বানাচ্ছি, বলতে পারো এটা আলুর পাতুরি। তো আলুর পাতুরি বানানোর জন্য এখানে আলুগুলোকে একদম সরু সরু করে আমি কেটে নিয়েছি, ঠিক যেমন আলু ভাজা কাটে অতটাও মোটা রাখা যাবে না, তার থেকে একটু সরু করেই কাটতে হবে, তাতে আলুর রেসিপিটা কিন্তু বানাতে খুবই সহজ হবে আর খেতেও খুব ভালো লাগবে। একটা বড় বাটির মধ্যে আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা নিয়ে নিচ্ছি পুরোটা। তারপরে এই মশলা পেস্টটাকে আরও একটুখানি কিছু গুঁড়ো মশলার সঙ্গে অ্যাড করে আমি একটা কাই মতো বানিয়ে নেব। আমি এখানে মোটামুটি হাফ মালা নারকোল কোড়া নিয়েছি, তার অর্ধেকটা একটু বেশি আমি এই সর্ষে পোস্ত বাটার মধ্যে নিয়ে নিচ্ছি, বাকি খানিকটা একটু রেখে দিচ্ছি, সেটা কী করবো সেটা পরে দেখাচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, ঝালের জন্য আর একটু ঝাল লঙ্কা দিয়ে দিলাম, এটা অপশনাল, তোমরা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু সামান্য চিনি দিলাম। কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে ভালো করে একটু আমি চামচ দিয়ে মিশিয়ে নেব। ভালো করে এটাকে কিন্তু মেশাতে হবে, কারণ পরে কিন্তু কোনোভাবে রান্নাটা আমি খুন্তি নাড়তে পারবো না। তাই এইখানেই যেটুকু মশলা আমার কষানোর, মানে বিনা আঁচে যেটুকু নাড়াচাড়া করে নেবার, সেটা আমাকে করে নিতে হবে। তোমরা কিন্তু এইখানে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেবে।
কোথাও যেন কোনো গুঁড়ো মশলা ডেলাভাবে জমে না থাকে, নুন মিষ্টি যাতে ভালোভাবে মিশে যায় সেটাকে খেয়াল রেখে মশলাটাকে বানিয়ে নিতে হবে। ব্যাস, মশলা পুরোপুরি যখন রেডি হয়ে যাবে আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবে। আলুগুলোকে কেটে রাখার পর একটু জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, নইলে আলুগুলো কালো হয়ে যায়। তো জল থেকে কিন্তু ভালো করে ছেঁকে ছেঁকে আমি তুলে নিয়েছি, কোনোভাবেই ওই জল যেন এই মশলার মধ্যে চলে না যায়। এরপরে মশলার মধ্যে আলুগুলো দিয়ে দেওয়ার পরে চামচ দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে আলুর গায়ে সবকটা আলুর টুকরোর গায়ে যেন মশলাগুলো ভালো করে লেগে যায়। ভালো করে আমায় কিন্তু আলুটা এখানে মেখে নিতে হবে, কারণ ওই যে বললাম এই রান্নাটার যা কিছু সব বিনা আঁচে আগেই আমায় করে নিতে হবে। এবার শুধু একদমে রান্নাটা করার পালা। তো রান্নাটা আজকে হবে কিন্তু কলা পাতায়, বুঝতেই পারছো ভীষণ সুন্দর একটা রেসিপি হতে চলেছে। বলেই দিয়েছি এটা পাতুরি। কলা পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে মা কি করছে একটু আঁচে ভালো করে সেঁকে নিচ্ছে। এর ফলে কি হবে, কলা পাতার মধ্যে যখন রান্নাটা তৈরি হবে কলা পাতাগুলো কোনোভাবে ভেঙে যাবে না। ভালো করে একটু সেঁকে নিতে হবে এইভাবে। তারপরে একটা বড় কড়াইয়ের মধ্যে দুটো ছোট কলা পাতাকে একটা আড়ে আড়ে আর একটা লম্বা লম্বিভাবে দিয়ে দেবে মা, তাতে করে কোনোভাবেই কিন্তু এই আলুটা কিন্তু কোনোভাবেই বাইরে বেরিয়ে আসবে না। তো দেখো ভালো করে জায়গা করে নেওয়া হয়েছে। এরপরে ওই মশলা মাখানো আলুটা সম্পূর্ণভাবে এর মধ্যে আমরা দিয়ে দেব। একটু এদিক ওদিক অ্যাডজাস্ট করে নেবে পাতাটা, যাতে কোনোভাবে এটা বাইরে না বেরিয়ে আসে। তো মা সেটাই টেনে টেনে তৈরি করে নিচ্ছে। এখানে আরও একটা কথা বলে রাখি, আলুর পরিমাণের ওপর কিন্তু নির্ভর করছে কতটা মশলা মানে পোস্ত সর্ষেটা দেবে সেটা। তো আমি এখানে মোটামুটি দুটো বড় সাইজের আলু, মানে বেশ বড় সাইজের আলু কিন্তু এভাবে কেটে রেখেছি। আর তার মতো অনুযায়ী আমি কিন্তু 2 চামচ পোস্ত আর 2 চামচ সর্ষে নিয়েছিলাম। তোমরা এবার আলুর পরিমাণ কমালে বাড়ালে সেই মতো পোস্ত আর সর্ষের পরিমাণটাও কমিয়ে বাড়িয়ে নেবে। দেখো সম্পূর্ণ আলুটা কলা পাতার উপরে সাজিয়ে দেওয়ার পরে উপর থেকে কাঁচা তেল আরও খানিকটা দিয়ে দেওয়া হলো। কাঁচা তেলের গন্ধটা ভীষণ ভালো লাগবে এখানে, ঝাঁঝটা। আর একটু টমেটোকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটেছিলাম। এটা দেখতে যেমন ভালো লাগছে, খাবার পরেও মানে রান্নাটা হয়ে যাবার পরে, সরি খাবার পরে না, রান্নাটা হয়ে যাওয়ার পর যখন এটা মেখে খাবে ভাতের সাথে আরও আরও টেস্টি লাগবে। অনেকগুলো কাঁচা লঙ্কা চেরা আমি এভাবে উপর থেকে সাজিয়ে দিয়েছিলাম, যাতে খাবার পরে, মানে আমি যেহেতু একটু ঝাল ঝাল ভালোবাসি তাই খাবার সময় কিন্তু খেতে খুব ভালো লাগে। আর কাঁচা লঙ্কার যে গন্ধটা সেটাও কিন্তু এই রান্নার মধ্যে ঢুকে যাবে। যেহেতু এই রান্নাটা বারবার খোলা পড়া করা হবে না, নাড়ানাড়ি করা হবে না, তাই সম্পূর্ণ এই কাঁচা লঙ্কা কাঁচা তেলের গন্ধ কিন্তু রান্নাটার মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। আর একটু গার্নিশিংয়ের জন্য এই যে নারকেল কোড়াটা রেখেছিলাম ওটা উপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম। রান্নাটা দেখতে এই অবস্থাতেই কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, দেখতেই যে রান্না এত সুন্দর, বুঝতেই পারছো রান্নাটা হবার পরে কতটা নাই টেস্টি হবে।
তো দেখো সম্পূর্ণ জিনিসটা তো রেডি করা হয়ে গেছে কড়াইয়ের মধ্যে। এরপরে ওপর থেকে আরও একটা ছোট কলা পাতা এইভাবে চাপা দিয়ে দেওয়া হলো, তাতে কলা পাতার সুন্দর গন্ধটা কিন্তু এর মধ্যে থেকে যায়। তারপর ওপর থেকে একটা চাপা মানে একটা থালা চাপা দিয়ে আমরা 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রান্নাটা করে নেব। কখনোই হাই ফ্লেমে দেওয়ার দরকার নেই, আর একদম লো ফ্লেমে দিলে কিন্তু রান্নাটা হতে অনেক সময় লাগবে আর আলুটাও ভালোভাবে সেদ্ধ হবে না। মিডিয়াম ফ্লেমেই কিন্তু রান্নাটা 10 মিনিটের জন্য আমরা করে নিয়েছি। দেখো ঢাকাটা এবার মানে সরিয়ে আমরা কলা পাতাটা তুলে দিলাম। রঙটা দেখেই বুঝতে পারছো কাঁচা লঙ্কাগুলোর রঙও মানে চেঞ্জ হয়ে গেছে, টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। আমরা একটু চেক করে নেবো আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্না আমাদের একদম রেডি। এখানে একটা কথা বলে রাখি, এই রান্নাটা কিন্তু তোমরা গরম ভাতে যেমন খেতে পারবে, তোমরা রুটি পরোটা লুচি দিয়েও খেতে পারবে। সমানভাবেই সব কিছুর সঙ্গে এটা খাওয়া যাবে। তো কেমন লাগলো এই আজকে আলুর পাতুরি রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে একদম ভুলো না। নতুন বন্ধুদের আমার চ্যানেলে অনেক অনেক welcome. আজকের মতো টাটা।